আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পটল দিয়ে পটল ভাজার এই দুইটা রেসিপি প্রায় খেয়ে থাকি। আমার মতো যারা এই পটল দুইটার রেসিপি অনেক বেশি পছন্দ করেন কিন্তু রান্না করতে পারেন না, তাদের জন্য A to Z আজকের ভিডিওটি। প্রথমেই এখানে একটা চপিং বোর্ডে একটা পটল নিয়ে সোজা এভাবে ধরে ছুরি দিয়ে উপরে যে আঁশটা আবরণটা রয়েছে সেটা ছাড়িয়ে নিতে হবে। সাধারণত 80% বাঙালি কিন্তু বটিতে কাটাকুটি করে কমফোর্টেবল, তারপরেও যারা ছুরি বা চাকু দিয়ে কাটতে কমফোর্টেবল তাদের সুবিধার জন্য এভাবে দেখানো হচ্ছে। তারপরে দুই পাশে যে শক্ত আবরণটি রয়েছে সেটি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়া হলো। এবার নকশা করে নেওয়া হবে। তার জন্য পটলটি এভাবে সোজা বরাবর ধরে দুই পাশেই গভীরভাবে এভাবে খাঁজ খাঁজ করে কেটে নেওয়া হবে। পটলের এই কাটিংটা কিন্তু একটু বাঁকা বাঁকা করে কেটে নিতে হবে দুই পাশে। আপনাদের সুবিধার্থে কাছে থেকে দেখানো হচ্ছে, দেখুন কতটা গভীরভাবে কেটে নেওয়া হয়েছে দুই পাশে সমানভাবে। এবার কিন্তু মা কমফোর্ট জোনে ফিরে যাবে। এবার বটি দিয়ে সুন্দরভাবে কেটে আপনাদেরকে দেখিয়ে দেবে। পুরো পটলটির উপরে যে আঁশটি আছে পাতলা আবরণ, সেটা এভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। পটলের এই কাটিংটা কিন্তু বটি দিয়ে সবথেকে বেশি পারফেক্ট হয়। বটি দিয়ে করা সুবিধা এবং নকশাটিও বেশ সুন্দর ওঠে। দুই পাশে কিন্তু খাঁজ খাঁজ করে গভীরভাবে কেটে নিয়েছে। এবার এগুলো মাখিয়ে নেওয়া হবে। তার জন্য হলুদ গুঁড়া 1 টিস্পুন, 1 টিস্পুন মরিচ গুঁড়া এবং 1 টিস্পুন স্বাদ মতো লবণ। একটু সময় নিয়ে কষলে কষলে এভাবে মাখিয়ে নিতে হবে যাতে মশলাপাতিগুলো যে কাটা অংশগুলো রয়েছে পটলের ভিতরে গভীরে ঢুকে যায়। পাশে মাছ মাখিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন, এটা একটা অন্য রেসিপির জন্য। এইটা কিছুক্ষণ মাখানো থাক, আমরা আর একটা রেসিপিতে চলে যাই। এখানে দেখতেই পাচ্ছেন কয়েকটা পটল, 3টা ডিম, 2টা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ এবং একটা আলু পরিষ্কারভাবে ধুয়ে কেটে বেছে রাখা হয়েছে। সেগুলো এখন এই কাটিং বোর্ড দিয়ে সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে নেওয়া হচ্ছে। ব্লেন্ডারে এগুলো যদি ব্লেন্ড করা হয় তাহলে কিন্তু মিহি হয়ে যাবে। পারফেক্ট যেই ভাজার রেসিপিটা আমরা করতে চাচ্ছি সেটা পারফেক্টলি হবে না, তার জন্য এভাবে এই কাটিং বোর্ড দিয়ে সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। পটলের এই রেসিপিটাও আপনারা ভাত ছাড়া সকাল বিকালের নাস্তা হিসেবেও কিন্তু খেতে পারবেন। কাছে থেকে দেখানো হচ্ছে, এই কাটিং বোর্ড দিয়েও কিন্তু সুন্দর মতোই দেখুন কুচি কুচি হয়েছে। পর্যায়ক্রমে সবগুলোই কিন্তু ঝুরি করে নেওয়া হবে। আলু পটলের মতোই কিন্তু সেমভাবে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো এভাবে কুচিয়ে নেওয়া হচ্ছে।
কেটে নেওয়া শেষ। এবার এগুলো একত্রিত করে আরও মশলাপাতি দিয়ে মাখিয়ে নিতে হবে। তার জন্য এখানে 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, স্বাদ মতো লবণ এবং 1 টিস্পুন মরিচ গুঁড়া। এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়াও দিয়ে দেওয়া হলো। 1 টিস্পুন আদা রসুন বাটা এবং 3টা ডিম পর্যায়ক্রমে দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা এই রেসিপিটা করার সময় ডিমের পরিমাণ বেশি রাখবেন, তবেই কিন্তু পারফেক্টলি শেপ আসে। আর স্বাদের কথা নাইবা বললাম, আপনারা অবশ্যই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় রান্না করে দেখবেন। ভাজাভাজির এই দুইটা রেসিপি কিন্তু চুলাতেই রান্না হবে। চুলায় রান্নার কথা আর নতুন করে বলার কিছু নেই, আপনারা তো জানেন চুলা রান্না বরাবরই স্বাদ বেশি। তো সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আসিস। এবার পটলগুলো প্রথমেই আগে ভেজে নিব, যেগুলো মাখিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হলো এবং তেলগুলো গরম হয়ে এলেই কিন্তু পটলগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একটু পরপর নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। যেহেতু গোটা পটল তাই সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তার জন্য পটলের মাঝ বরাবর নকশার ঠিক মাঝখানে খুন্তি অথবা লাড়কি দিয়ে যেটা দিয়ে চাপ দেওয়ার সুবিধা হয় সেটা দিয়ে এভাবে চাপ দিয়ে নেবেন। এতে করে পটলের যে নকশাটি আছে সেটাও সুন্দরভাবে দেখা যায় এবং রান্নার ফলে যে পটলের ভিতরে ভাবে পানি হয় সেগুলো বের হয়ে সুন্দরভাবে ভাজা ভাজা হয়। সেদ্ধ হয়ে সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলো উঠিয়ে নিতে হবে। এবার পটলের আরেকটি রেসিপিতে চলে যাব। তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দেওয়া হলো। তেল গরম হয়ে এলে যেভাবে আমরা ডিম ভাজি ঠিক সেই রকম আকৃতির গোল গোল করে চারপাশে এইভাবে দিয়ে দেওয়া হবে। এই ভাজাটার কিন্তু নির্দিষ্ট কোনো শেপ নেই, আপনারা ছোট বড় যে কোনো আকৃতিতে ভাজতে পারেন। যেহেতু পটলের এই ভাজা রেসিপিটিতে ডিমের পরিমাণটা একটু বেশি দেওয়া থাকে, এই জন্য ডিমের আকৃতি যেমন ডিম পোস্ট করলে এরকম একটা আকৃতি কিন্তু হয়, ঠিক সেই রকম করে গোল গোল করে দেওয়া হলো। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করতে হবে। যেহেতু পটল কুচি করে দেওয়া আছে, একটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য ঢাকনা দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে একটা ব্রাউন সুন্দর কালার আসবে এরকম, দুই পাশেই একই রকম করে ভেজে উঠিয়ে নিতে হবে। পটলের এই দুইটা ভাজা দিয়ে কিন্তু আপনি অনায়াসে গরম গরম এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারেন। অন্য কোনো তরকারিতে হাতই দিতে ইচ্ছা করবে না এই রেসিপি যদি থাকে। একই রকম ঝোল চচ্চড়ি এসব খেতে খেতে যারা বোরিং হয়ে গেছেন, মুখের স্বাদ উঠে গেছে, তারা পটল দিয়ে এই দুইটা রেসিপি অবশ্যই ট্রাই করবেন বাসায়। রেসিপি দুইটা কেমন হইলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই অবশ্যই নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাই। ধন্যবাদ।